এক রানীর ছিল অপরূপা সুন্দরী এক দাসী। সে প্রতিদিন তার বিছানাকে সুন্দর করে গুছিয়ে দিত এবং সুগন্ধি দিয়ে দিত। দাসী একদিন মনে মনে ভাবলো, এত নরম আর তুলতুলে বিছানা একবার শুয়ে দেখি কেমন লাগে। সে খুব ক্লান্ত থাকার কারণে ঘরের ঠান্ডা বাতাসে ঘুমিয়ে পড়ল। সে বিছানায় শোয়ার সাথে সাথেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। হঠাৎ রানী সেখানে এসে দেখলো দাসী তার বিছানায় ঘুমিয়ে আছে। এতে করে সে রাগান্বিত হয়ে দাসীকে ধরে নিয়ে চাবুক মারতে শুরু করলো। দাসী কষ্টে চিৎকার করতে লাগলো, বারবার ক্ষমা চাইতে লাগলো, কিন্তু রানীর মনে একটু মায়া হলো না। কিছুক্ষণ পর দাসী কান্না থামিয়ে হঠাৎ হাসতে শুরু করলো। রানী এবার আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো, এই তুমি হাসছো কেন? দাসী বলল, আমি তো এই বিছানায় সামান্য সময়ের জন্য ঘুমিয়েছিলাম, তাতেই যদি আমাকে এত চাবুক খেতে হয়, আর আপনি তো প্রতিদিনই এই বিছানাতেই ঘুমান, তাহলে তো আল্লাহ আপনাকে হাজারো চাবুক মারবে। এই কথাটি যখন রাজামশাই জানতে পারলো, তিনি এটিকে এক মহাশিক্ষাই